প্রধানমন্ত্রীর চাপে আদালতের যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়াতে বাধ্য হয়েছে SSC, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. মঙ্গলবার বিকালে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে বর্ধমান পূর্ব কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনের প্রচারে গিয়ে এই দাবি করেন তিনি। শুভেন্দুবাবু বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন বিজেপি যোগ্য চাকরিহারাদের পাশে আছে, তাদের জন্য লিগ্যাল সেল বানানোর নির্দেশ দিয়েছেন। তারপরই SSC যোগ্যদের সংখ্যা জানাতে পেরেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তিনি বলেন, আদালতের পর্যবেক্ষণ নিয়ে কিছু বলবো না, তবে 2রা মে 2022 সালে যারা মন্ত্রিসভার বৈঠকে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন তাদের সবার জেলে থাকা উচিত। মঙ্গলবার দীর্ঘ শুনানির পর 2016 SSC নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সঙ্গে অতিরিক্ত শূন্যপদ তৈরির মন্ত্রিসভার সিদ্ধান্তের ওপরে স্থগিতাদেশ বজায় রেখেছে সর্বোচ্চ আদালত। এর ফলে যোগ্য অযোগ্য মিলিয়ে মোট 25,753 জনের চাকরি আপাতত যাচ্ছে না, তবে তাদের মুচলেখা দিতে হবে। কেউ অযোগ্য বলে বিবেচিত হলে তাকে এই সময়কালে পাওয়া বেতন সুদসহ ফেরত দিতে হবে। মামলাটির পরবর্তী শুনানি 16ই জুলাই। গত শুক্রবার পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা অকারণে সাজার কবলে পড়েছেন তাদের জীবন লণ্ডভণ্ড হয়ে গেছে। আমি আমার রাজ্য বিজেপি অধ্যক্ষকে একটা পরামর্শ দিতে চাই। নিয়োগ দুর্নীতিতে অনেক নির্দোষ রয়েছেন যারা সত্যি শিক্ষকের চাকরি পাওয়ার যোগ্য। বাকিদের পাপের ফলে এই নির্দোষরাও বিপদে পড়েছেন। নিয়োগ দুর্নীতিতে যাদের চাকরি গেছে তাদের মধ্যে সৎ ও যোগ্যদের পাশে আমার পার্টি দাঁড়াবে। আমি রাজ্য বিজেপিকে বলেছি, রাজ্য স্তরে একটি লিগ্যাল সেল ও একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বানাতে হবে। এতে সেই প্রার্থীদের সুবিধা হবে যাদের নথি সঠিক থাকা সত্ত্বেও এই দুর্নীতির শিকার হয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, বিজেপি এই প্রার্থীদের আইনি সহায়তাও দেবে ও তাদের সুবিচার দিতে সর্বশক্তি দিয়ে কাজ করবে। আমরা সৎ লোকেদের পাশে থাকব। আমার বাংলা শাখার ভোটের মধ্যে এই কাজ করতে থাকবে। যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাজা হোক, কিন্তু অনেক সৎ মানুষ আছেন যাদের কাছে আসল ডিগ্রি রয়েছে, এখন তারাও ফেসে গেছে। সৎ লোকেদের জন্য পশ্চিমবঙ্গ বিজেপি কাজ করবে, এটা মোদির গ্যারান্টি। এর কয়েক ঘন্টার মধ্যে বিজেপির সাংবাদিক বৈঠক করে SSC chairman Siddharth মজুমদারকে বলেন, অভিযোগহীন প্রার্থীদের আদালত করতে সব রকম চেষ্টা চালানো হচ্ছে।